আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের এসএসসিতে বাংলা প্রথম পত্র, বিজিএস, ইসলাম ধর্ম এই সাবজেক্টগুলোতে কিন্তু একটা হিউজ পরিমাণে স্টুডেন্ট A+ miss করে। কেন ভাইয়া? একটা প্রপার স্ট্র্যাটেজির অভাবে। এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে তুমি সিকিউতে 10 out of 10 marks তুলে আনতে পারো। আচ্ছা ভাইয়া, 10 out of 10 marks তুললে কি এনাফ? মোটেও না, তোমাকে কিন্তু ফুল অ্যান্সারও করতে হবে। ধরো তুমি 5টা সিকিউ অ্যান্সার করলা, 10 out of 10 পেলা, কিন্তু দুইটা সিকিউ অ্যান্সারই করতে পারলা না, তাহলে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তার জন্য কি দরকার? তার জন্য তোমার দরকার একটা প্রপার Time management, যাতে করে তুমি একটা ফুল অ্যান্সার করতে পারো। ঠিক আছে? তাহলে এই ভিডিওতে কিন্তু আমি Time management নিয়েও কথা বলবো। তাহলে এই ভিডিওতে কি কি থাকছে? এই ভিডিওতে প্রথমে আমি কিভাবে সিকিউতে 10 out of 10 marks তুলতে পারো তা নিয়ে কথা বলবো। এরপরে কথা বলবো একটা প্রপার Time management নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো সিকিউ নিয়ে কথা বললে সর্বপ্রথম যে কোশ্চেনটা চলে আসে সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ যেটা আমাদের কতে আসে 1 মার্কসের জন্য। জ্ঞানমূলক প্রশ্নকে আমি দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে সংজ্ঞা টাইপ আর একটা হচ্ছে কিউএনএ টাইপ। সংজ্ঞা টাইপগুলোতে তো সংজ্ঞা আস করবে, যেখানে আমাদের অ্যান্সার হবে 2 লাইনার অথবা 3 লাইনার। আর কিউএনএ টাইপ কোনগুলো? ধরো কোশ্চেন করা হলো যে কাঙ্গালির বয়স কত, তুমি অ্যান্সার দিলা কাঙ্গালির বয়স 15 বছর, এটা হচ্ছে 1 লাইনার। কিউএনএ টাইপগুলো কি হবে? আমাদের 1 লাইনার হবে। ঠিক আছে? তো তোমাদের সবাইকে আমি সায়েন্সের, স্পেশালি সায়েন্সের হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির জন্য একটা সাজেশন দিই। ফিজিক্স কেমিস্ট্রিতে অনেক সময় কতে এমন কিছু ক দেয় যেগুলোর সংজ্ঞা তুমি 100% শিওর থাকো না, তখন তুমি কি করবা, ওই সংজ্ঞা রিলেটেড কোনো সূত্র জানলে সূত্রটা লিখে দিয়ে আসবা। ধরো তোমাকে কোশ্চেন করা হলো ত্বরণ কাকে বলে, এখন ত্বরণের সংজ্ঞা তুমি 100% কনফিডেন্সের সাথে পারো না, তখন তুমি কি করবে, ত্বরণের সূত্রটা লিখে দিয়ে আসবা। এতে করে কি হবে, স্যার যদিও দেখলো তুমি সংজ্ঞাটা ভালো করে পারো না, কিন্তু তুমি সূত্র অ্যাটলিস্ট পারো, তো তোমাকে মার্কস দিয়েও দিতে পারে। আর যদি এমন হয় যে কনফিডেন্স আছে যে সংজ্ঞা পারো, তাও সূত্র লিখে আসবা। এতে করে কি হবে, এতে স্যারের তোমার প্রতি একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট হবে, তোমাকে মার্কস দিতে কিন্তু কিপটামি করবে না। ঠিক আছে? একই কেস কিন্তু আমাদের বাংলা সমাজ আর ইসলাম ধর্মতেও হতে পারে যে একটা জ্ঞানমূলক কোশ্চেন তুমি পারো না, এটা কিন্তু একদম কমন যে পুরা সিকিউটা পারে কিন্তু জ্ঞানমূলকে আটকায় গেছে, জ্ঞানমূলকটার অ্যান্সার জানে না। ঠিক আছে? এখন তোমার কাছে যদি অন্য সিকিউ অ্যান্সার করার অপশন থাকে যে অন্য সিকিউর ক পারো, গ পারো, খ পারো, সবগুলা পারো, তাহলে অন্য সিকিউ অ্যান্সার করো। কিন্তু যদি এমন হয়, আমি একটা কেস ধরে নিচ্ছি যে এমন যে তোমার কাছে অপশন নাই, তোমাকে একটা সিকিউ অ্যান্সার করতে হবে যে সিকিউর কটা তুমি পারো না, তখন তুমি কি করবা? ধরো ওই কটা এমন যে ওই কটা এটাই যে কাঙ্গালির বয়স কত, এটা কোশ্চেন করা হলো, তুমি জানো না, তখন তুমি কি করবা, তিনটা লাইন লিখবা, তিনটা লাইন লিখবা। সেই তিনটা লাইনে কি কি লিখবা, তুমি কাঙ্গালি নিয়ে যা যা জানো তা তা লিখবা। অর্থাৎ সেম ভাবে এটা এক্সাম্পল দিচ্ছি, ওই কোশ্চেনে যেটা নিয়ে কোশ্চেন করাবো ওই রিলেটেড তুমি যা যা জানো তা তা লিখবা, আর মাঝখানের লাইনটাতে তুমি লিখে দিবা কি, হইতে পারে যে কাঙ্গালির বয়স 12 বছর, একটা এজিউম করে লিখে দিবা, 3-4 লাইন লিখবা, যেখানে কিন্তু ভুল ইনফরমেশন দিবা না, হয়তো একটা ভুল ইনফরমেশন দিলা কিন্তু বাকি তিনটা কিন্তু ইনফরমেশন যেটা দিবা যে তুমি যা যা জানো কাঙ্গালি রিলেটেড সবকিছু লিখে দিবা, ঠিক আছে? তখন তোমার কিন্তু স্যার মার্কস দিয়েও দিতে পারে, 0 পাওয়ার থেকে কিন্তু এটা বেটার যে মার্কস একটা পাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? এই ছিল আমাদের জ্ঞানমূলক নিয়ে আলোচনা। আর জ্ঞানমূলকে আমরা অ্যান্সার করা শুরু করব কিভাবে? শুরুতে আমরা লিখব 1 নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর ক, ঠিক আছে? তো তোমরা অনেকেই এভাবে লেখো যে প্র ও লেখো, এটা আমি সাজেস্ট করব না, এভাবে তোমরা লিখবে না, তোমরা এভাবে সম্পূর্ণ লিখবে, হয়তো 2 সেকেন্ড বেশি লস হলো কিন্তু তাও এটা লেখা বেটার। কারণ দেখো bgs, বাংলা প্রথম পত্র, ইসলাম ধর্ম, এই সাবজেক্টগুলোতে লক্ষ্য করার মতো কিন্তু আহামরি তেমন কিছু নেই, সবাই মোটামুটি থিওরি লিখবে, ঠিক আছে? তো এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু তোমাকে অন্য একটা স্টুডেন্ট থেকে আলাদা করবে, ঠিক আছে? স্যারের চোখে তোমার একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করবে, ঠিক আছে? তো এভাবে লিখবে যে 1 নং প্রশ্নের উত্তর ক। এখন দেখো জ্ঞানমূলক কয় লাইন হবে, ধরো সংজ্ঞা টাইপ আমাদের ম্যাক্সিমাম 3 লাইন যাবে, আর কিউএনএ টাইপ হলে তো 1 লাইনই যাবে, তো ধরে নিলাম এভারেজে 2 লাইন গেল। তা আমি দেখো আমি এখন একটা মেজারমেন্ট নিছি যে একটা CQ আমি গড়ে 5 পেজ করে লিখবো, ঠিক আছে? কিভাবে গড়ে, এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে হাতের লেখার শর্ত। আমি এখানে ধরে নিয়েছি যে তোমাদের হাতের লেখা, এই যে এই মেজারমেন্টটা কাদের জন্য, যাদের হাতের লেখার সাইজ মিডিয়াম আর যাদের হাতের লেখার কোয়ালিটিও মিডিয়াম, অর্থাৎ যাদের হাতের লেখা বেশি বাজেও না বেশি ভালোও না, মোটামুটি চলে, ঠিক আছে? আর যাদের হাতের লেখা একটু বাজে তাদের কিন্তু স্পিড একটু বেশি হয়, আর যাদের হাতের লেখা বড় তারা কিন্তু পেজ বেশি খাও, ঠিক আছে? তো তোমাদের কিন্তু 5টা থেকে বেশি লিখতে হবে, যাদের হাতের লেখা বাজে একটু তারা কিন্তু 5টা থেকে বেশি লিখবা। এখন হাতের লেখা তো ঠিক করতে পারবো না, টাইম নেই, এখন চাইলে কিন্তু হাতের লেখা ঠিক করা যাবে না, কিন্তু আমি বেশি পেজ CQ লিখতে পারি, ঠিক আছে? তো যাদের হাতের লেখা একটু বাজে তারা কিন্তু তাড়াতাড়ি লিখতে পারো, তোমরা কি করবা, 5টা ক্রস করা ট্রাই করবা। আর যাদের হাতের লেখা ভালো মিডিয়াম থেকেও বেটার, তোমরা কি করবে, তোমরা 5টার মধ্যে রাখার ট্রাই করো, 5টার বেশি লেখা লাগবে না, জাস্ট 5টার মধ্যেই রাখো, তোমাদের জন্য এটাই বেস্ট, ঠিক আছে? তো এখন দেখো কতে কি হবে, ক হচ্ছে কি আমাদের প্রথম অংশটা খেলো যে ক, এখানে আমি জাস্ট ক লিখতেছি, 1 নং প্রশ্ন উত্তর ক এভাবে লিখবা, ঠিক আছে? এখানে ধরে নিলাম আমাদের 2টা লাইন খাইলো, আচ্ছা 3টা লাইনই ধরো যে আমাদের কতে 3টা লাইন চলে গেল, ঠিক আছে? এরপরে আসো বাকি অংশটুকু কি লিখবা, এই পেজের বাকি অংশটুকু তুমি কি লিখবা, এই পেজের বাকি অংশটুকু তুমি 1 নং প্রশ্নের উত্তর খ লিখবা পুরাটা। প্রথম পেজের শুরুতে যতটুকু তুমি ক লিখবা বাকি পুরাটা খ লিখবা, ঠিক আছে? বাকি পুরাটা কিন্তু আমাদের কি লিখতে হবে, খ লিখতে হবে। তো চলো এখন আমরা খ নিয়ে আলোচনা করে নিই। আমাদের খ নাম্বার প্রশ্নকে কি বলা হয়? আমাদের খ নাম্বার প্রশ্নকে বলা হয় অনুধাবনমূলক প্রশ্ন।
নর্মালি খ কিন্তু আমাদের মেন বুক থেকেই করা হয়, মেন বুকের কোনো একটা ঘটনা রিলেটেডই কোশ্চেনটা হয়ে থাকে। ধর একটা এক্সাম্পল নেই, ধর কোশ্চেন করা হলো যে কাঙ্গালির মা অভাগীর নাম কেন অভাগী দেওয়া হলো, এই ধরনের কোশ্চেনই কিন্তু খতে এসে থাকে। খতে যে টাইপের কোশ্চেন আসবে, কোশ্চেনগুলোতে ট্রাই করবা এটার যে এক্সাক্ট অ্যান্সারটা অর্থাৎ ডিরেক্ট অ্যান্সারটা এক লাইনে লিখে ফেলবে, তারপর ওই অ্যান্সারটাকে জাস্টিফাই করবে, বড় করে আরেকটা নতুন প্যারা করে লিখবে, ঠিক আছে? বইতে তুমি যা যা পড়ছো, বই থেকে তুমি যা যা জানছো তা তুমি লিখে দিবে। ধরো ফরম্যাটটা তোমাকে দেখাই, আমি প্রথমে বলে দিলাম যে কাঙ্গালির মা অভাগীকে কেন অভাগী নাম রাখা হয়েছে। তো আমি বলে দিব যে কাঙ্গালির মা অভাগী জন্মের সময় অভাগীর মা মারা যায়, এই জন্য তার বাবা রাগ করে তার নাম অভাগী রেখে দেয়। তো এটা আমি প্রথমে দুই লাইনে ডিরেক্ট বলে দিব, ঠিক আছে? এরপরে কি করব, এরপরে আমি নতুন আরেকটা প্যারা শুরু করবো, একটা গ্যাপ দিয়ে, ছোট একটা গ্যাপ দিবা, ছোট একটা গ্যাপ দিয়ে নতুন প্যারা শুরু করবা, যাতে করে টিচার বুঝতে পারে নতুন একটা তুমি প্যারা শুরু করছো। নতুন একটা প্যারা শুরু করে তুমি বই থেকে যা যা জানো অভাগী রিলেটেড, কেন অভাগীকে অভাগী নাম দেওয়া হয়েছে, ওর পাস্ট ফিউচার এই রিলেটেড যা যা জানো, যে ওর নাম রিলেটেড অভাগী, ওর খারাপ ভাগ্য রিলেটেড যা যা জানো সব তুমি লিখে ওই পেজটা ফুলফিল করবা। কোন পেজটা? ক লেখার পরে যতটুকু জায়গা বাকি আছে পুরোটা কিন্তু ফুলফিল করবা, এতটুকু জায়গা খালি রাখবা না। অনেকে ছোট লেখো, অর্ধেক লেখো, দরকার নেই ভাই, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লেখো, তাও তুমি এই পেজটা ফুলফিল করবা। এই পেজটা কি করবা? ফুলফিল করবা। তো এই ছিল আমাদের খ লেখার স্ট্র্যাটেজি। তো আমাদের খতে 2 মার্কস, তো প্রথমে লাইনের জন্য 1 মার্কস, বাকি প্যারাটুকুর জন্য 1 মার্কস, অর্থাৎ 2 মার্কস তোমাকে কিন্তু টিচার দিতে এখানে বাধ্য, তোমাকে এখানে কিন্তু 2 মার্কস দিতে টিচার বাধ্য, ঠিক আছে? তো যে জিনিসটা মাথায় রাখবা যে ক লেখার পর বাকি যতটুকু জায়গা থাকবে পুরোটা জুড়ে কিন্তু খ লিখতে হবে, এটা বাই মাস্ট, ঠিক আছে? ক লেখার পর বাকি যতটুকু জায়গা খালি থাকবে পুরোটাতে কি লিখতে হবে? খ লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা জেনে নেব গ সম্পর্কে, ঠিক আছে? আচ্ছা দেখো, ঘ কে বলা হয় প্রয়োগমূলক প্রশ্ন। প্রয়োগমূলক প্রশ্নটা কি? প্রয়োগমূলক প্রশ্নে মূলত উদ্দীপকের সাথে তুলনা করা হয়। ঘতে কোশ্চেনগুলো এমন হয়ে থাকে যে উদ্দীপকের সাথে আমাদের পঠিত প্রবন্ধ অথবা পঠিত কবিতা অথবা পঠিত যে কোনো টপিকের সাথে কতটুকু সাদৃশ্য রয়েছে, মিল অমিল, যুক্তিযুক্ত কিনা উদ্দীপকটা, এই ধরনের কোশ্চেন করা হয়। তো এই ধরনের কোশ্চেন আমরা কি করব? উদ্দীপকের সাথে তুলনা করব। তো এখানে আমি ঘকে তিনটা পার্টে লিখবো, ঘকে তিনটা পার্টে লিখবো মানে তিনটা প্যারা করব, ঠিক আছে? সর্বপ্রথম প্যারাটা যেটা 2 লাইন অথবা 3 লাইন হবে, যেখানে আমি ডিরেক্ট ডিসিশন জানিয়ে দিব যে উদ্দীপকের সাথে কি আমাদের পঠিত প্রবন্ধের মিল আছে কি নেই, অথবা যুক্তিযুক্ত কিনা উদ্দীপকটা, সবকিছু আমরা ওই 1-3 লাইনে বলে দিব। ডিরেক্ট একটা ডিসিশন নিয়ে নিব যে হ্যাঁ যুক্তিযুক্ত অথবা মিল আছে অথবা মিল নেই।
এরপরে পাঠটুকুতে কি করবো, এরপরের প্যারাতে আমি আলোচনা করব উদ্দীপক নিয়ে। উদ্দীপকে যা যা বলা হয়েছে, উদ্দীপকটা কতটুকু যুক্তিযুক্ত ওইটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এরপর আসে আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টে কি আলোচনা করব, থার্ড পার্টের আলোচনার মাধ্যমে আমরা শেষ করব। থার্ড পার্টে আলোচনা করব উদ্দীপক ও পঠিত প্রবন্ধ বা টপিকের মধ্যে তুলনাটা করব, যেটা মেইন পয়েন্ট। এখানে আমাদের মূলত যে মিল আছে কি নাই, কোন জায়গায় মিল রয়েছে, কোন জায়গায় সাদৃশ্যপূর্ণ, এই জিনিসপাতিগুলো আমরা থার্ড পার্টে ক্লিয়ার করে দিব, ঠিক আছে। একদম লাস্ট লাইনে কি লিখবো, একদম লাস্ট লাইনে লিখবো যে হ্যাঁ, উদ্দীপকের সাথে আমাদের পঠিত প্রবন্ধের মিল রয়েছে অথবা উদ্দীপকটি যুক্তিযুক্ত, লাস্ট লাইনে এটা লিখে দিব, ঠিক আছে। তো চলো এখন দেখে নেই যে আমাদের কিভাবে এটা অ্যান্সার করবো। আমরা তো খ তো দেখে নিলাম যে কয়ের পর বাকি পেজটুকু পুরাটা আমরা কি দিয়ে ফিল আপ করবো, বাকি পেজটুকু আমরা খ দিয়ে ফিল আপ করবো, পুরা পেজটা আমরা খ দিয়ে ফিল আপ করবো, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট, ঠিক আছে, এটা তো একদম মাস্ট। এরপর আসে আমরা এখন ঘ লিখবো অথবা এক নং প্রশ্নের উত্তর ঘ পুরোটা লিখবা, আমি জাস্ট ঘ লিখতেছি। তো এখানে কি করব, প্রথম পার্টটা লিখবো, যেখানে আমি ডিসিশন জানিয়ে দিব। কি করব, ডিসিশন জানিয়ে দিব 2 লাইন অথবা 3 লাইনে। তো এখানে আমার ডিসিশন জানানো শেষ। এরপরে পার্টটুকুতে জানাবো উদ্দীপক নিয়ে আলোচনা। তো নতুন একটা প্যারা শুরু করব, নতুন প্যারা একটা গ্যাপ দিয়ে শুরু করব যাতে বুঝাতে পারি একটা নতুন প্যারা শুরু হচ্ছে, তার জিনিসটা খেয়াল করে, ঠিক আছে। তো এখন দেখো এইভাবে আমার নতুন প্যারা শুরু হলো, যেটা আমি কতটুকু লিখবো জানো, এতটুকু এই পেজ পুরোটা লিখবো, ঠিক আছে, এই পেজ পুরোটা লিখবো, ঠিক আছে, এই পেজ পুরোটা লিখবো। ঘতে প্রথম পার্ট প্রথমে লিখবো, এরপর সেকেন্ড পার্টটা দিয়ে আমাদের সেকেন্ড পেজটা ফুলফিল করব। এরপরে ঘ নিয়ে যাব আমি থার্ড পেজে, যেখানে আমি থার্ড পার্টটা শুরু করব। থার্ড পার্টটা আমি শুরু করব, এখানেও কি করবা, একটা গ্যাপ দিয়ে শুরু করবা যাতে বুঝতে পারে একটা নতুন প্যারা শুরু হয়েছে, ঠিক আছে। একটা গ্যাপ দিয়ে শুরু করবা যাতে বুঝতে পারে কি একটা নতুন প্যারা শুরু হয়েছে। তো এটা কতটুকু লিখবো, অনেকে কি করো এতটুকু লিখে রেখে দাও, এরপরে এখানে ঘ শুরু করো, অর্থাৎ 4 নাম্বারটা শুরু করো। এটা কিন্তু করা যাবে না। তোমাকে মার্কস যদি ফুল ফিল পেতে চাও আর স্যারকে যদি স্যাটিসফাই করতে চাও তাহলে কিন্তু প্রপার ওয়েতে লিখতে হবে। কি করবা তুমি, এটা হাফও লেখা যাবে না, অনেকে হাফ লেখো, আমি হাফও সাজেস্ট করবো না, হাফ থেকে একটু বেশি লিখবা, হাফ থেকে একটু বেশি লিখবা, অল্প একটু জায়গা খালি রাখবা, হাফ থেকে একটু বেশি রাখবা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ঘ লেখার প্রপার ওয়ে। আর একটু লিখে এখানে জাস্ট এন্ড করে দিবা, ঠিক আছে, এখানে জাস্ট এন্ড করে দিবা। অনেকে আরেকটা ভুল করো যে এখানে 4 নাম্বার প্রশ্ন শুরু করে দাও, অর্থাৎ ঘ এখানে শুরু করে দাও, এই পেজে কিন্তু আর কিছু লিখবা না। ঘ 2 পেজ যাবে, অর্থাৎ আমার 3 নাম্বার প্রশ্ন 2টা পেজ যাবে, কিন্তু 2 পেজ ফুল লিখবো না, একটা হাফ থেকে একটু বেশি লিখবো, একটা ফুল লিখবো, একটার হাফ থেকে একটু বেশি লিখবো। আর এইখানে কিন্তু আমি 4 নাম্বার কোশ্চেন শুরু করব না। তো এই ছিল আমাদের ঘ, অর্থাৎ 3 নাম্বার প্রশ্ন প্রয়োগমূলক প্রশ্ন লেখার প্রপার ওয়ে। 3টা পার্টে লিখবো, প্রথমে ডিসিশন জানিয়ে দিব, এরপর উদ্দীপক নিয়ে আলোচনা করব, এরপরে উদ্দীপক আর প্রবন্ধের মধ্যে আমরা একটা কি তুলনা করব। এই 3টা পার্টে লিখলেই আমি কিন্তু এখানে 3-এ 3 3-এ 3 দিতে স্যার এখানে তোমাকে বাধ্য, ঠিক আছে? এখন দেখে নিব আমাদের 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন অর্থাৎ ঘ লেখার প্রপার ওয়ে, ঠিক আছে? ঘ মানে হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এই যে প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা নাম রয়েছে, এর পিছনে কিন্তু একটা রিজন আছে। এ দ্বারা বোঝায় যে টিচাররা আমাদের থেকে কি চায়। এই যে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এই প্রশ্নের মাধ্যমে টিচাররা আমাদের স্কিল যাচাই করবে, তোমার স্কিল যাচাই করবে, তোমার ওপিনিয়ন নিবে, তোমার ওপিনিয়ন নিবে। এই ধরনের কোশ্চেনে কি কোশ্চেন করা হয়? এই ধরনের কোশ্চেন এমন কোশ্চেন করে যে উদ্দীপকে যা হয়েছে তাকে ঠিক, তোমার মত কি মনে হয়, যদি এমন না হয়ে এমন হতো তাহলে তোমার কি মনে হয়, এই ধরনের তোমাকে একটু মানে হাইপোথেটিক্যাল কোশ্চেন করা হবে। ওই কোশ্চেনগুলো তোমার অ্যান্সার দিতে হবে তোমার নিজের মতো করে। এই ধরনের কোশ্চেনের একটা প্লাস পয়েন্ট আছে যে তুমি তোমার মতো করে অ্যান্সার দাও, কিন্তু তোমার যে ওপিনিয়ন ওটাকে জাস্টিফাই করতে হবে। তো অ্যান্সার সবার সেম নাও হতে পারে, তোমার ওপিনিয়ন জাস্টিফাই হলেই হয়েছে, ঠিক আছে? তো এখন দেখো, এখানেও আমি 4টা পার্টে পার্ট করব, কারণ আমার 4 নম্বরের কোশ্চেন প্রত্যেক পার্টের জন্য আমার 1 নাম্বার করে নিতে হবে। স্যারের থেকে আমি 4 নাম্বার ছিনিয়ে নিব, দিবে না মানে কি, আমি জোর করে নিয়ে আসবো, ঠিক আছে? দেখো প্রথম পার্টে আমি কি করব, ডিসিশন জানিয়ে দিব যে উদ্দীপকে যা হয়েছে তা কি ঠিক, নাকি তুমি কি চাও, তোমার কি মতামত, তোমার মতামতটা তুমি এখানে প্রথম পার্টে জানিয়ে দিবে। এটা হবে 2 লাইনে অথবা 3 লাইনে। এরপরে তুমি পার্ট 2-তে উদ্দীপক নিয়ে আলোচনা করবে, উদ্দীপকে যা যা হয়েছে অথবা এটা না হয় এটা হতো, ভালো হতো, কি না হলে কি হতো, এই ধরনের ওপিনিয়ন তুমি উদ্দীপক নিয়ে আলোচনা করবে। এবং পার্ট 3-তে কি করবে, টেক্সট বুকের যে টপিকটা, অর্থাৎ যে টপিক রিলেটেড উদ্দীপকটা দিছে ওই টপিকটা নিয়ে তুমি আলোচনা করবে, অর্থাৎ তোমার পঠিত বইয়ের প্রবন্ধ, কবিতা অথবা টপিকটা নিয়ে আলোচনা করবে। এবার পার্ট 4-তে কি করবে, পার্ট 4-এ নিজের ডিসিশনটা জাস্টিফাই করবে। তুমি যে ডিসিশনটা দিছো শুরুতেই, ওই ডিসিশনটা কেন কারেক্ট, ওটা তুমি পার্ট 4-এ জাস্টিফাই করে দিবে, ঠিক আছে? তো কিভাবে করবা দেখো আমি দেখাই। আমাদের ক, খ আর ঘ এটাতে কিন্তু 3টা পেজ চলে গিয়েছে, ঠিক আছে? এখন আমরা ঘ শুরু করব 4 নাম্বার পেজে। ঘ কয় নাম্বার পেজে শুরু করবে, 1 নং প্রশ্নের উত্তর ঘ এভাবে লিখবে। ঘ শুরু করবো 4 নাম্বার পেজে, যেখানে আমি প্রথম পার্টের জন্য নিব 3 লাইন। প্রথম পার্টের জন্য কয় লাইন নিব, 3 লাইন। এরপর নতুন একটা প্যারা শুরু করবো একটু গ্যাপ দিয়ে, যাতে করে টিচার বুঝতে পারে নতুন প্যারা শুরু করেছো। তো আমি এই জায়গাটুকু কি করব, এই জায়গাটুতে আমি আমার উদ্দীপক নিয়ে আলোচনা করব। উদ্দীপক নিয়ে আমার ওপিনিয়ন দেবো যে উদ্দীপকে কি হয়েছে, কি হলে ভালো হতো, এই ধরনের ওপিনিয়নগুলো আমি দিব। এরপরে এই পেজে শুরু করব আমার পার্ট 3, যেখানে আমি একটু করে গ্যাপ দিয়ে শুরু করব। আর পার্ট 3-তে আমি আলোচনা করব আমার পঠিত প্রবন্ধ নিয়ে, পঠিত প্রবন্ধ নিয়ে, যেটা আমি হাফ থেকে একটু বেশি লিখব, হাফ থেকে একটু বেশি লিখে এরপরে পরের পার্টটুকুতে আমি নিজের ডিসিশনটা কেন কারেক্ট, আমি যে আমার ওপিনিয়ন দিছি আমার ওপিনিয়নটা কেন কারেক্ট, এটা জাস্টিফাই করব। এই জাস্টিফাই করাটাই কিন্তু মেন পার্ট তোমাদের। এই জন্য হয়তো এক্সামে সবার অ্যান্সার সেম হবে না এই ঘতে, কারণ তোমার ওপিনিয়নের উপর ডিপেন্ড করে, এটা যার যার ওপিনিয়ন, এটা হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। এখানে টিচার দেখবে তোমার স্কিল কেমন, যে তোমার নিজের একটা ক্রিয়েটিভিটি কেমন, তোমার ওপিনিয়নটা তুমি দিতেছো ওই ওপিনিয়নটা তুমি জাস্টিফাই করতে পারতেছো কিনা, এগুলা দেখবে। তো পরের পার্টটুকুতে আমাদের 4 নাম্বার পার্ট শুরু করবো একটা গ্যাপ দিয়ে নতুন প্যারা, যেখানে আমি এটা তো শেষ, এখানে এটা শেষ, তারপর এখানে নতুন প্যারা যেটা আমি 4 নাম্বার পার্ট এখানে শেষ করব, ঠিক আছে। এ ছিল আমাদের ঘ, অর্থাৎ উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন লেখার ট্যাকটিক্স। এই ট্যাকটিক্স ফলো করলেই তুমি কিন্তু মোটামুটি এই যে 5টা পেজে কি করছি, 5টা পেজে একটা CQ কভার করছি। এই ট্যাকটিক্স ফলো করলেই কিন্তু তোমার সিকিউতে 10 out of 10 marks চলে আসবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো কিভাবে আমরা সিকিউতে 10 out of 10 marks তুলে ফেলবো। আচ্ছা, এতক্ষণ তো আমরা জেনে নিলাম কিভাবে আমরা একটা সিকিউতে 10 out of 10 gain করতে পারি। আচ্ছা, একটা সিকিউতে 10 out of 10 gain করলাম, দুইটা সিকিউতে করলাম, তিনটা সিকিউতে করলাম, তো 4 নাম্বার সিকিউতে গিয়ে একটা কোয়ালিটি ড্রপ করলো, 5 নাম্বারতে কোয়ালিটি আরো ড্রপ করলো, 6 নাম্বার হালকা পাতলা লিখলাম, 7 নাম্বার লিখতেই পারলাম না। এভাবে করলে কি হবে? না, এভাবে করলে কিন্তু মোটেও হবে না। আমাদের কিন্তু সবগুলাতে কোয়ালিটি সেম ভাবে মেনটেন করতে হবে, 5 পেজ করে লিখতে হবে মিনিমাম, তারপরে হচ্ছে কি আমাদের হাতের লেখা মোটামুটি ঠিক রাখতে হবে, আর ফুল অ্যান্সার করে আসতে হবে, তাহলেই কিন্তু আমি ফুল মার্কস পাবো, ঠিক আছে। তো এর জন্য কি দরকার? এর জন্য দরকার আমার প্রপার Time management. তো একটা সিকিউতে আমি আধা ঘন্টা খেয়ে দিলাম, সেকেন্ড সিকিউতে আধা ঘন্টা খেয়ে দিলাম, 1 ঘন্টায় আমি দুইটা CQ লিখলাম, বাকি 1.5 ঘন্টায় কিন্তু আমার 5টা CQ লেখা অনেক টাফ হয়ে যাবে। তো এখন দেখে নেই আমাদের টোটাল CQ কয়টা। আমাদের টোটাল CQ হচ্ছে 60টা লিখতে হবে। এখন দেখো 60টা CQ লিখতে হবে, টাইম কতক্ষণ? টাইম 2 ঘন্টা 30 মিনিট অথবা 150 মিনিট। তো আমি যদি 150কে 7 দিয়ে ভাগ দিই, তার মানে আমি পার CQ কতক্ষণ পাচ্ছি? পার CQ পাচ্ছি আমি 21.42 মিনিট, অর্থাৎ আমি 21 মিনিটের মতো পাচ্ছি, যেটাকে আমি ধরে নিতে পারি 20 মিনিট। আমি 1 মিনিট হাতের বাইরে রাখলাম, 20 মিনিট হাতে রাখলাম, ঠিক আছে। তো যেভাবে আমি CQ আনসার করতাম সেভাবে কিন্তু তোমাদের বলছি, আমি হাতে রাখতাম যে আমার একটা CQ করার জন্য 20 মিনিট। আমি যদি 20 মিনিটে একটা CQ, এখন দেখো যেটা বলতেছি এটা কিন্তু একদম প্রপারলি ফলো করবা, তোমার ইচ্ছা, কিন্তু আমি ফলো করতাম এটাই বলতেছি। দেখো একটা CQ করার জন্য আমার হাতে আছে 20 মিনিট, আমি যদি 20 মিনিটে ওই সিকিউটা শেষ করতে না পারতাম, আমি পরের CQ 20 মিনিট হওয়ার পরেই পরের সিকিউতে এন্টার করতাম। এটা কি হিসাবে? এটা আমার একটা পানিশমেন্ট হিসাবে, অর্থাৎ আমি পারি নাই, এটার ভুল হিসাবে আমি কি করতাম, নিজেকে পানিশমেন্ট দিতাম যে তুই একটা CQ হাফে রেখে দে, তো নতুন CQ শুরু কর। তো তখন আমার মধ্যে একটা প্রেশার থাকতো, আচ্ছা আমি তো একটা CQ হাফ রেখে দিয়েছি, তো আমার এই সিকিউটা অ্যাটলিস্ট 20 মিনিটে শেষ করতে হবে। তো আমার পরের CQ গুলো কিন্তু 20 মিনিটে শেষ করে ফেলতাম। তো আমার কিন্তু হাতে টাইম থেকে যেত এই সিকিউটা করার জন্য, ঠিক আছে। তো এই স্ট্র্যাটেজিটা তোমরা ফলো করবা যে একটা সিকিউতে 20 মিনিট করে টাইম নিবে, একটা CQ 20 মিনিটে শেষ করবে, শেষ করতে না পারলে যতটুকু আছে ততটুকু রেখে দিবে, পরে CQ শুরু করবে, ওই CQ 20 মিনিটে করে ফেলবে, পরে CQ 20 মিনিটে করে ফেলবে, ঠিক আছে? এরপরে এটা কভার দিয়ে দিবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবা যে আমাদের কি করতে হবে, পার CQ 20 মিনিটের বেশি নেওয়া যাবে না। আমার হাতে 1 মিনিট করে আছে, যেটা আমি পার CQ যদি হিসাব করি আমার 7 মিনিট এক্সট্রা থেকে যায়, যেটা আমি কভার দিয়ে দিতে পারবো পরে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের একটা সিকিউতে 5 পেজ করে যে লেখার কথা বলছি, এই জিনিসটা আমি আবার বলে দেই যে এটা কিন্তু আমি একটা শর্ত দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কি সাইজ মিডিয়াম, লেখার হাতের লেখার সাইজ কি মিডিয়াম আর কোয়ালিটি মিডিয়াম। তোমার হাতের লেখার একটু যদি বাজে অবস্থা হয় আর তখন কিন্তু তুমি একটু ফাস্ট লিখতে পারবা। তুমি যদি ফাস্ট লিখতে পারো তুমি কি করবা, ট্রাই করবা 5 পেজ থেকে বেশি লেখার। আর যাদের হাতের লেখা ভালো তোমরা 5 পেজের ভিতরেই রাখা ট্রাই করো, 5 পেজ থেকে কম লিখো না, 5 পেজের মধ্যে টাচ করো। 5 পেজে ফুল লেখা লাগবে না, মোটামুটি লিখলে হবে। যেহেতু তোমার হাতের লেখা ভালো তোমার একটু টাইম লাগবে। তো 20 মিনিটের মধ্যে সবাই ট্রাই করবা প্রত্যেকটা CQ শেষ করার সাথে। এতে করে তোমার কি হবে, হাতে আরো 7 মিনিট থেকে যাবে। ওই যে তুমি একটা তোমাকে শাস্তি দিচ্ছ যে 20 মিনিটে করতে না পেরে তুমি এটা রেখে দিচ্ছ, তোমার হাতে কিন্তু এক্সট্রা 7 মিনিট আছে, ওটা তুমি পরে করে নিতে পারবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো Time Management কিভাবে ফলো করবে। তো